আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা দিলাম, কারণ তুমি নেক আমল করেছো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দারে, নেক আমল করেছো, নিশ্চয়ই নেক আমল করেছো, ঈমান আনছো। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললাম, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইব, যেই জান্নাত থেকে কখনো বাহির হয়ে আসবা না। বান্দারে, এই নেক আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইছি। আরে বান্দা, আমি আল্লাহ কসম খেয়ে বললাম, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, আসরের নামাজের কসম, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না, তারা নেক আমল করে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা নেক আমল করবে, যারা নেক আমল করবে, নেক আমল করবে, ঈমান আনবে এবং হক কথা বলবে এবং হকের দাওয়াত দিবে, সবর করবে, নিজে সবর করে এবং মানুষদেরকে সবরের দাওয়াত দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললাম, ওই কাজগুলা যারা করবে, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইব। আমি কেমনে হক আদায় করি, আমি কেমনে হকের দাওয়াত দেই? হকের দাওয়াত তো আমি এমনি দেই, আমার রবকে আমি ছয়টা কারণে আমি আমার রবকে মানি। এক নাম্বার কারণ হলো, আমার রবকে আমি ব্যক্তিগত কারণে রব হিসাবে মানি, আমার রবকে আমি সামাজিকভাবে রব মানি, আমার রবকে আমি আমি আমার রবকে পারিবারিকভাবে আমার রবকে মানি, আমার রবকে আমি রাষ্ট্রীয়ভাবে রব মানি, আমার রবকে আমি অর্থনৈতিকভাবে আমার রবকে রব হিসাবে মানি, আমার রবকে আমি আন্তর্জাতিকভাবে রব মানি। তাহলে আমার রবকে আমি মানিয়া রবের সমস্ত হুকুম আহকাম মানতে পারি, তাহলে আমার জীবনটা পরিপূর্ণ হবে। আর সময়টাকে আমি মূল্য দিব, আর সময়টাকে যদি মূল্য দিতে পারি, আর ওই সময়টারে যদি আমি কাজে লাগাই, তাহলে মৃত্যুর পরে আমার কবরটা জান্নাতের বাগান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা আলোচনা করলাম, আমাকে সহ আপনাদের সবাইকে।